আমরা হাতে এই যে প্রথমে এই যে লকটা উঠাইবেন, লকটা উঠাই এই যে আপনার এই যে টাইট দিয়ে নিলাম। হ্যাঁ, টাইট দিয়ে নেওয়ার পরে এই যে ইয়েটা আছে এটা এভাবে লাগাইবেন, এই যে হাতের টান, এই যে টান দিলাম, একবারে কেটে গেছে, একবারে অনেকগুলো কেটে গেছে, এই যে কেটে গেছে।
ডাবল দেন এবার।
এবার আপনাদেরকে ডাবল কাটিং করে দেখাবো, ফুচকার করে এই যে ডাবল কাটিং করে দেখাইতেছি, ডাবল কাটিং।
ইয়ে নাই, নোয়া কিছু না তো না, ওই যে পিন টিন আছে না, বইয়ের পিন টিন থাকলে তো হ্যাঁ নাই থাকতে পারে।
না না নাই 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 নাই, এই যে ডাবল কাটিং করতে গেছি, এই যে হালকা টান দিলাম, কেটে গেছে।
তো এই আপনি ইউটিউব দেখে কিন্তু আপনি এখানে আমার আসা, আমি তখন চিনতামই না, জানতামই না।
এই যে আপনার অনেকগুলা অনেকগুলা একসাথে কাটছে, ঠিক আছে। তো আপনারা যেখান থেকে নেবেন একবার কাটিং করে দেখে শুনে নিতে পারবেন, আর আমাদের থেকে নিলে আপনারা দেখে শুনে কাটিং করে নিতে পারবেন। এই যে মেশিন, এটা হলো 868 মডেল। এটা আমাদের কাছে দুইটা মডেলে আপনারা পেয়ে যাবেন, 858ও পেয়ে যাবেন, 868ও পেয়ে যাবেন। তো এটার দাম আমরা একদম 30,000 টাকা পড়বো, আর 858 যেটা ওটার দাম পড়বো 24,000 টাকা। তো আমাদের কাছে দুইটা মেশিনে আমাদের কাছে পেয়ে যাবেন, স্টাপলার মেশিন, তারপরে আপনার coil spiral machine, glue binding machine, সব ধরনের খাতা তৈরি করা সব ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, ভাই ওই যে ইয়ে perfect machine বুঝছেন, 1200 হয় না বুঝছেন, নতুন একদম নতুন ফ্রেশ মধ্যে
তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
নতুন।